বাড়ি ঘর এত সাজানো কেন?
আর হেনা কোথায়?
কয়েকদিন ধরে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল বাপ্পারাজ। এদিকে গতকাল মুক্তি পেয়েছে ওপার বাংলার অভিনেতা প্রসেনজিতের খাকি ট্যুর টিজার। এখন প্রশ্ন কিন্তু উঠতেই পারে, বাপ্পারাজের সাথে প্রসেনজিতের সম্পর্ক কি? সম্পর্ক হলো হেনা কোথায়?
হেনা কোথায়?
প্রিয়া কোথায়?
এক সময় বাংলাদেশের ভালো সিনেমাগুলো কলকাতায় রিমেক করা হতো। সিনেমার ডায়ালগ থেকে শুরু করে গানের গায়কও থাকতেন একজনই। এমনই এক সিনেমা প্রেমের সমাধি। বাপ্পারাজের সঙ্গে এতে অভিনয় করেছিলেন শাবনাজ। কলকাতার সংস্করণ অনুকরণ Bokul Priya, সেখানে প্রসেনজিতের বিপরীতে ছিলেন শতাব্দী রয়। দর্শকদের মতে অভিনয় ও দৃশ্যয়নের দিক থেকে বাংলাদেশের ভার্সন ছিল অনেক বেশি প্রাণবন্ত। শাবনাজ অমিত হাসানের সংলাপের গভীরতা, আবেগের বহিঃপ্রকাশ কলকাতার সংস্করণের তুলনায় অনেক বেশি বাস্তবসম্মত। নৌকার দৃশ্যটি ধরা যাক না, শাবনাজ নৌকার ভিতরে বসে কান্না করছেন, পাশে আর এক মেয়ে। অমিত হাসান এগিয়ে আসতে গিয়েও থেমে যান, কেবল ইশারায় জানিয়ে দেন যেন শাবনাজকে দেখে রাখা হয়। অথচ কলকাতার সংস্করণে নায়ক নায়িকা দাঁড়িয়ে থাকেন কিছুটা দূরে, প্রসেনজিৎ দৌড়ে আসেন, যা দৃশ্যগতভাবে বাস্তবতার ছোঁয়া পায়নি। কিন্তু গল্প কিন্তু এখানেই শেষ নয়। সময়ের সাথে তাল মিলিয়ে প্রসেনজিৎ নিজেকে বদলেছেন। বাণিজ্যিক নায়ক ইমেজ পেরিয়ে তিনি হাজির হয়েছেন অটোগ্রাফ, 22শে শ্রাবণ, জুলফিকার, জ্যেষ্ঠ পুত্রের মতো ভিন্ন ধারার সিনেমায়। কিন্তু বাপ্পারাজের ক্ষেত্রে সে সুযোগ বা চেষ্টা দেখা যায়নি। এ দোষ কি শুধুই অভিনেতার? হয়তো হ্যাঁ, হয়তো না। কলকাতার সিনেমার ধারা বদলেছে, এক্সপেরিমেন্টাল সিনেমার বাজার তৈরি হয়েছে, দর্শকের রুচির বিবর্তন ঘটেছে, কিন্তু বাংলাদেশে সেই জায়গাটা তৈরি হয়নি। ফলে যারা একসময় তুমুল জনপ্রিয় ছিলেন, সময়ের সাথে তাদের জায়গা সংকুচিত হয়ে এসেছে। একজন কাজ করছেন নেটফ্লিক্সের সিরিজে, আর অন্যজন বদলানোর না সুযোগ পেয়ে হারিয়ে গেলেন সময়ের স্রোতে।